আসসালামু আলাইকুম, Gadget and Park Jamuna Future Park outlet থেকে একটা সেভেন্টিন প্রো ম্যাক্স আর একটা Airpods pro three sell হয়ে যাচ্ছে। এটা কম্বো অফার দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়। তো ভাই এখন আনবক্স করবেন, ওনার ফেসটা নিব না, খোলেন ভাইয়া।
তো এটা গ্লাস প্রোটেক্টর লাগানো আছে? দুইটাতেই প্রোটেক্টর লাগানো।
জোস ভাই, এটা হালকা করছে অনেক।
সিক্সটিন দুটোতেই প্রোটেক্টর লাগানো।
হুম।
এখন সেভেন্টিন প্রো ম্যাক্স আনবক্স হবে। উনি সুন্দর কালারটা নিচ্ছে, সিলভার কালার।
রুচির দুর্ভিক্ষ নাই তো।
সিক্সটিন প্রো ব্যাটারি ব্যাকআপটা কলকাতা আবার USA, এটার প্রাইস কত বলবো? এটার প্রাইস হচ্ছে নব্বই হাজার পাঁচশো।
আর সে তো ভাই
সিক্সটিন প্রো তো আপনাদের কাছে ইউজ নাই, ডিমান্ড এখন বেশি।
নিলে হোয়াইটটাই নেওয়া উচিত, কারণ জোস লাগতেছে দেখতে।